New York is on fire. Awami League মাঠে নেমে গেছে, তাদের কর্মসূচি ঘোষণা করেছে, একদম এয়ারপোর্ট থেকে শুরু করে হোটেলের সামনে, জাতিসংঘের সামনে, সবখানে আওয়ামী লীগ থাকবে। নিউ ইয়র্কে বিক্ষোভ হবে, আওয়ামী লীগ এক অংশে বিক্ষোভ করবে, পুলিশ নিশ্চয়ই আয়োজন করেছে, যারা ইউনুসের পক্ষে নাচানাচি করবে তাদের জন্য নিশ্চয়ই আলাদা জায়গা থাকে। কিন্তু কোন কোন ব্যাককল এইসব ভুলে নিজে মাস্তানি করতে যায়, এরকম এক ব্যাককলের সন্ধান পেয়েছি। এম রহমান মাসুম, তিনি ওই কয়েকজন ইউটিউবার আছে না, প্যারিসে থাকে, আমেরিকায় থাকে, তাদের লেসপেন্সার বলে আর কি, তাদের চামচার মতো। তো শেখ হাসিনাকে সুযোগ পাইলেই গালাগালি করে, আওয়ামী লীগ সম্পর্কে ধানাই বানাই বলে। তো সে পড়ে গেছিল এই নিউ ইয়র্কে বিক্ষোভরত আওয়ামী লীগের সামনে। আমরা ভিডিওতে দেখি সে খুব ভাব নিছে, তারপরে সে বলতেছে সে পুলিশ ডাকবে। সে যখন পুলিশ ডাকছে তখন আরো একজনও পুলিশ ডেকেছে। তো আলটিমেটলি পুলিশ এসেছে এবং অসংখ্য ভুয়া ভুয়া ধনিক হচ্ছে এই রহমান মাসুম, এবং পুলিশের সামনে মাস্তানি করতে গেছে, পরে পুলিশ গাড়িতে প্যাকেট করে পাঠিয়ে দিছে। আমরা ভিডিওতে একটু দেখি। বন্ধুরা, এইটা একটা স্পেশাল ছোট্ট একটা এপিসোড, আমরা একটু জাস্ট একটু ওয়ার্ম আপ এপিসোড বলা যায়। আমি আপনাদের নিউ ইয়র্কে কি ঘটছে সেটা নিয়মিতই আপনাদের আপডেট জানাবো।
বাংলাদেশ সময় রাত 12টায় কিছুটা কম বেশি এই খেলা শুরু হবে এবং ভেন্যুটি হচ্ছে নিউ ইয়র্কে। সেই খেলায় অংশ নিচ্ছে কারা? বাংলাদেশের টিম, বিশেষ করে যেই দলটিকে বাংলাদেশে এখন রাজনীতি করা, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা, সেই বাংলাদেশ আওয়ামী লীগ একটি বড় টিম, আর তাদের প্রতিপক্ষ হিসাবে এই খেলায় অংশ নিচ্ছে জাতীয়তাবাদী দল বা বিএনপি, আরেকটি যেটি স্বাধীনতা বিরোধী দল জামায়াত ইসলামী। মূলত এই তিনটি প্রথম বা প্রধান টিম। আর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি হচ্ছেন মূল এই খেলার একেবারেই একজন উদ্যোক্তা বা একজন সংগঠক। তিনি এই পুরো খেলাটি সাজিয়েছেন খুব সুচারুভাবে, নিখুঁতভাবে। তার যে জ্ঞান, তার যে গরিমা, তার যে দক্ষতা, বিশ্বমানের খেলোয়াড় তিনি। আজকে রাতে কিন্তু সেটি তিনি প্রমাণ করে দিবেন।
এবং সেই ভেন্যুটি একেবারেই সেই আমেরিকার মাটিতে, নিউ ইয়র্কে। এই মুহূর্তে আমি যখন আপনাদের সঙ্গে কথা বলছি, এখন থেকে 9 ঘন্টার একটু কম বেশি সময় পরেই তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছবেন, অর্থাৎ সেখানকার বিমানবন্দরে তাকে বহনকারী ফ্লাইটটি ল্যান্ড করবে। এই মুহূর্তে তিনি আছেন আকাশে। আরও কিছুক্ষণ আগে, ঘন্টা 3-4 আগে তিনি দুবাই থেকে রওনা করেছেন এবং তিনি যে বিমানে আছেন সেই বিমানটির ছবি আমরা দেখেছি। ভিতরে বাংলাদেশ থেকে যখন রওনা করেছেন সেখানে আছেন তার যে সহযাত্রী ডক্টর মোহাম্মদ ইউনুস, যাদেরকে তার সঙ্গে করে নিয়ে গেছেন সেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছেন, জামাতের নাইবে আমির ডাক্তার আবু মোহাম্মদ তাহের আছেন, এনসিপির আক্তার হোসেন, ডাক্তার জারা তাসনিম আছেন, 6 জন উপদেষ্টা তার সঙ্গে গেছেন। উপদেষ্টারা আবার একসাথে যাননি, ওনার সঙ্গে সবাই যাননি, কেউ আগের দিন গেছেন, কেউ আবার পরে যাবেন, এইভাবে। কিন্তু মূল বিষয়টি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্রে গমনকে কেন্দ্র করে, নিউ ইয়র্কে পৌঁছাকে কেন্দ্র করে বহু আগে থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেদারল্যান্ডে রাজনীতি করেন, একই আদর্শের উদ্দেশ্যের কিংবা সমমনা এবং মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছেন, পাশাপাশি আরেকটি বিষয় আপনারা একটু সূক্ষ্মভাবে শুনবেন, সেটি হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগ কিন্তু নয়, বিভিন্ন ইস্যুতে গত 13 মাসে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে ক্ষুব্ধ হয়েছেন, সংক্ষুব্ধ হয়েছেন, তাকে বাংলাদেশের সরকারে দেখতে চান না এবং যারা তাকে মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন সফল সরকার প্রধান হতে পারেননি, পারছেন না, ব্যর্থ হয়েছেন, এই চিন্তা ভাবনার মানুষগুলোও কিন্তু তারা প্রস্তুতি নিয়েছেন বিভিন্নভাবে। এবং এই আজকে বাংলাদেশ সময় আজকে মধ্যরাত্রে 12টার কিছু সময়, 12টার আগে থেকেই তারা নিউ ইয়র্কের এই বিমান বন্দরের আশেপাশে অবস্থান নেবেন, তাকে কালো পতাকা দেখাবেন, প্রতিবাদ জানাবেন। আর যেহেতু এই পরিস্থিতিটি বুঝে ডক্টর মোহাম্মদ ইউনুস কৌশলগত কারণেই লন্ডনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি বিএনপি নেতাকে জড়িয়েছেন এর মধ্যে, অর্থাৎ বিএনপিকে জড়িয়েছেন। শুনেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সরাসরি নিজে গত 3-4 দিনের দফায় দফায় নিউ ইয়র্কে বা যুক্তরাষ্ট্রে বিএনপির নেতা কর্মীদেরকে নিজে সংগঠিত করেছেন, সংগঠিত হয়ে এই আওয়ামী লীগের বিরুদ্ধে সেখানে অবস্থান নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। যদি সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে যারা যাচ্ছেন সেই বিএনপি নেতারা কোনোভাবে অ্যাটাক হন, কোনো কিছুর শিকার হন, যাতে করে সেটি প্রতিহত করতে পারেন। একইভাবে জামাতের যারা আছেন, আপনারা জানেন যুক্তরাষ্ট্রের জামাতের অনেক বড় একটি অবস্থান আছে, তারাও সব স্টেট থেকে এবং অন্যান্য দেশ থেকেও সেখানে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব ব্যক্তিগত ব্যবসায়িক যে প্রতিষ্ঠান আছে সেখানকার অনেকগুলো স্টেটে তাদের সবার ছুটি, পরিবার সহ নিউ ইয়র্কে আসতে বলেছে গেট টুগেদার করার জন্য এবং সেখানে তারা অবস্থান নেবেন। এই যে টোটাল পরিস্থিতিটার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব বুঝে শুনে আজকে রাত্রি বাংলাদেশের মানুষের জন্য তাদের ঘুম হারাম করে দিয়েছেন। বাংলাদেশে যে তিনি বারবার যুদ্ধের কথা বলছিলেন, কিন্তু কোনোভাবেই অঙ্ক মিলছিল না, বাংলাদেশের যুদ্ধ বাঁধাতে তিনি এখন পর্যন্ত পারেননি। আর সেই জন্য সেই যুদ্ধটা তিনি নিউ ইয়র্কের মাটিতে নিয়ে গেছেন। তিনি বাংলাদেশকে খাটো করার জন্য তিনি এখন নিউ ইয়র্কে এই বিএনপি, জামাত এবং আওয়ামী লীগের মধ্যে সেইখানে একটু উত্তপ্ত উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছেন, যাতে বিশ্ববাসী দেখবে বাংলাদেশের মানুষ সেখানে নিজেরা হাতাহাতি করছেন, মারামারি করছেন, যেটি ইতিমধ্যেই গত রাত্রে নিউ ইয়র্কের সময় গত রাত্রে কিন্তু এক দফা হয়েছে বিএনপি এবং এই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে, এক দফা না দুই দফাই হয়েছে, যদিও ছোটখাটো। কিন্তু আজকে রাতে অর্থাৎ নিউ ইয়র্ক সময় দুপুর 2টা 20-এ ডক্টর ইউনুস নামবেন নিউ ইয়র্কের বিমানবন্দরে, তখন বাংলাদেশ সময় 12টা 20 রাত্র। এই সময়টিতে আপনারা বুঝুন যে ডক্টর ইউনুস কতটা ধুরন্ধর প্রকৃতির মানুষ। তিনি বাংলাদেশে যেহেতু এই মুহূর্তে গত এই কয়েক মাসে যে মবগুলো হয়েছে, মব ভায়োলেন্স কিংবা মব কিলিং ছাড়া আওয়ামী লীগ, বিএনপি বা জামাত, জাতীয় পার্টির অফিসে এনসিপি এবং নুরুর দল ভাঙচুর নিয়ে গন্ডগোল হয়েছে, ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ হয়েছে সেটি, কিন্তু আওয়ামী লীগ বিএনপির মধ্যে বড় কোনো মুখোমুখি সংঘাত সংঘর্ষ হয়নি। যেহেতু তিনি এটি পারেননি ঘটাতে যুদ্ধের মতো পরিস্থিতি, বরং দেশে তার বিরুদ্ধে যে জনরোষ তৈরি হচ্ছে বিভিন্নভাবে মানুষ ভুগছে, সাধারণ মানুষ এখন তার বিরুদ্ধে কথা বলছেন, এই পরিস্থিতিটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য, উত্তেজনা, রাজনৈতিক উত্তেজনা বাড়ানোর জন্য তিনি এখন বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতাকে নিউ ইয়র্কে পৌঁছে দিয়ে নিউ ইয়র্কে ঘটানোর জন্য, অস্থিতিশীল করার জন্য, এবং নিউ ইয়র্কে যখন আপনাদের এই বিএনপি জামাতের সঙ্গে আওয়ামী লীগের যদি মুখোমুখি কোনো পরিস্থিতি তৈরি হয়, সেটি যে বাংলাদেশেও তাৎক্ষণিক প্রভাব পড়বে। ধরুন আমি উদাহরণ দিচ্ছি, আমি চাই না যে এমন কিছু হোক, কেউ অন্ততপক্ষে চাই না, যারা শান্তিতে বিশ্বাস করি। নিউ ইয়র্কে আজকে দুপুরে 2টা 20 যখন তারা নামবে, আওয়ামী লীগ বিক্ষোভ করবে, বিএনপিও তারা সেখানে অবস্থান করবে, জামাত অবস্থান করবে, অন্যরা অবস্থান করবে। কোনো পরিস্থিতিতে সেখানে যদি খুব বড় কোনো ঘটনা ঘটে যায়, তাৎক্ষণিকভাবে বাংলাদেশে ওই রাত্রেবেলায় বিএনপি কিংবা ছাত্রদল কিংবা জামাতের তারা বসে থাকবেন, তারা নিশ্চয়ই আবার অস্থির হয়ে উত্তেজিত হয়ে টিভি টিভি বন্ধ করে তারা পথে নেমে যাবে। এই যে বিশৃঙ্খল অবস্থা, এবং যদি পথে নেমে যায়, যদি নতুন কোনো পরিস্থিতি তৈরি হয়, তখন কি হবে?
অনেকেই আবার বলছেন তারা যখন নিউ ইয়র্কে থাকবেন সেনাবাহিনী সতর্ক একটা অবস্থানে থাকবেন, তো সেদিকে আমি যেতে চাই না, কারণ সেটি পরিস্থিতি আজকে রাত্রে বোঝা যাবে। কিন্তু এটি তো সত্যি কথা যে আজকে রাতে আমি যে শিরোনামটি করেছি, আজ রাতে বাংলাদেশে কি হবে, আজ রাতে আর কিছু হোক বা না হোক, সবার দৃষ্টি বাংলাদেশের মানুষের চোখ টিভিতে থাকবে কিংবা এই মোবাইলের দিকে থাকবে, পত্রপত্রিকা থাকবে, অনলাইনে থাকবে এবং সবাই এক ধরনের শ্বাসরুদ্ধকর উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে তাকিয়ে থাকবেন। এবং ঘুম মোটামুটি ওই যে 12টা 20-এ, সেই 12টা বেজে যাবে বাংলাদেশের মানুষের। ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটি করেছেন। উনি যদি নিজের সেফটির জন্য, নিজের নিরাপত্তার জন্য, নিজের গা বাঁচানোর জন্য এবং নিজের গায়ে যদি যারা জুতো দেখাবে কিংবা স্লোগান দিবে সেটি বিএনপির ঘাড়ে চাপিয়ে না দিয়ে, জামাতের ঘাড়ে যদি চাপিয়ে না দিয়ে তাদেরকে এর মধ্যে না জড়ালে কিন্তু কোনো বিষয় ছিল না। তিনি যেতেন, তার বিরুদ্ধে হয়তো বিক্ষোভ হতো, তিনি সভা করে জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিয়ে তিনি চলে আসতেন। তিনি সেই শান্তিপূর্ণ অবস্থানটি চাননি বলে আজকে রাতে বাংলাদেশের মানুষের ঘুম হারাম করে সব মানুষ যাতে টিভির পর্দায় নিউ ইয়র্কের দৃশ্য দেখার জন্য উত্তেজিত হয়ে এক ধরনের কৌতূহল নিয়ে তারা তাকিয়ে থাকেন, বসে থাকেন। এবং এই ঘটনা শুধু 12টা 20-এ শুরু হবে সেটি না, এমনও হতে পারে আগে এবং আরো দীর্ঘ সময় পর্যন্ত চলবে। এমন পরিস্থিতিটি, আবারও আমি এইটুক বলে শেষ করছি, এই পরিস্থিতিটি ডক্টর মোহাম্মদ ইউনূস তৈরি করেছেন খুব সুকৌশলে, ধুরন্ধর পরিকল্পনা, মেটিকুলাস ডিজাইনের। এটিও কিন্তু মেটিকুলাস ডিজাইনটা এখন গালি হয়ে গেছে, কিন্তু এটিও তার অংশ। আপনারা আবার ভাবুন, তিনি বিএনপি এবং জামাতকে কেন নিয়েছেন? বাংলাদেশে মূলত অস্থিরতা বাড়ানোর জন্য, রাজনৈতিক পরিস্থিতি উদ্বেগপূর্ণ করার জন্য, উত্তেজনাকর করার জন্য। অন্যদিকে নিউ ইয়র্কে গিয়ে সেখানে এই বিএনপি জামাতের তাদের মধ্যে এতদিনকার সৌহার্দ্যপূর্ণ অবস্থা বিচ্যুতি ঘটানোর জন্য, সেইখানেও একটা অস্থিরতা, সেইখানেও একটা আতঙ্ক ছড়ানোর জন্য, সংঘাতপূর্ণ অবস্থান তৈরি করার জন্য এবং বিশ্ববাসীকে দেখানোর জন্য যে বাংলাদেশ আসলে রাজনৈতিকভাবে অস্থিতিশীল। দেখেন নিউ ইয়র্কে এসেও এই জামাত বিএনপি এরা নিজেরা নিজেরা মারামারি করে। এই কথাটি কিন্তু আপনারা মনে রাখবেন। তখন কিন্তু সিনে ডক্টর ইউনূস থাকবেন না, তিনি বলবেন মারামারি করেছে কারা? এটা তো রাজনৈতিক মারামারি করেছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তারা করেছে, আমি তো আর মারামারি করতে যাইনি। কিন্তু ঘটনাটা যে তিনি ঘটিয়ে ফেললেন সেটি কিন্তু আর তখন আড়ালে চলে যাবে। তো বিষয়টি আপনারা অন্ততপক্ষে বুঝবেন এবং রাত্রে দেখতে দেখতে থাকুন কোন দিকে যায় দৃশ্য, এই খেলাধুলা কেমন হয়, খেলাটি কতটা জমে, নাকি আমরা যে শান্তির আশা করছি, প্রত্যাশা করছি, সেই শান্তিপূর্ণভাবেই সবকিছু হয়।